আমরা 62 জন শিক্ষার্থীকে আমরা সম্মাননা দিচ্ছি আজকে। জিপিএ 5টা কিন্তু মানুষের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত না। বই পড়ার যে প্রবণতাটা, এটা আস্তে আস্তে কমে যাচ্ছে।
মেয়েদের পরে ছেলেরা আসবে যারা ক্রেস্ট। সবাইকে।
উত্তরা পাবলিক লাইব্রেরি আপনারা জানেন, উত্তরাতে একমাত্র সরকার নিবন্ধিত পাবলিক লাইব্রেরি। উত্তরা জনপদ একটা সমৃদ্ধ জনপদ। এই জনপদে নাই বলতে কোনো কিছু আসলে ছিল না, এখন নাই এটা বলা যাবে, কিন্তু একটু শূন্যতা ছিল একটা লাইব্রেরি, পাবলিক লাইব্রেরি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে শুকরিয়া, কৃতজ্ঞতা, উনি আমার মাধ্যমে, একজন ক্ষুদ্র নগণ্য মানুষ, আমার মাধ্যমে উত্তরাতে একটি পাবলিক লাইব্রেরি করার স্বপ্ন আমাকে দেখিয়েছিলেন এবং এটা বাস্তবায়ন হয়েছে। আমরা এই উত্তরা পাবলিক লাইব্রেরির মাধ্যমে আমাদের যে আলোর শতদল গড়ার জন্য যে আমাদের প্রচেষ্টা আমরা অব্যাহত রেখেছি। আমরা উত্তরা পাবলিক লাইব্রেরিতে প্রায় 20,000 বই আছে। এই 20,000 বইয়ের যে সমৃদ্ধ সমারোহ, সেই সমৃদ্ধ সমারোহ আরো সমৃদ্ধ হবে। আমাদের আজকে যারা প্রধান অতিথি, বিশেষ অতিথি যারা আছেন, আমাদের সবার চেষ্টা থাকে, ইচ্ছা থাকে এবং তাদের যদি সহযোগিতা থাকে অবশ্যই আমরা আরো ভালো কিছু করতে পারবো, সেই বিশ্বাস আমাদের আছে। আমরা শুধু যাত্রাপথের, উত্তরা পাবলিক লাইব্রেরির যাত্রাপথের যে কাজটা করেছিলাম, এটা হলো আমরা তো এই 20,000 বই একদিনে হয় নাই, এটা ক্রমে ক্রমে হয়েছে, হাঁটি হাঁটি পা পা করতে করতে এই 20,000 বইয়ের একটা তথ্য ভান্ডার আমরা করেছি। আমাদের এখানে প্রতিদিন 60 থেকে 70 জন পাঠক পড়তে আসে, এটা ইন অ্যান্ড এভরিডে প্রতিদিন 60 থেকে 70 জন পাঠক আসে। যে লাইব্রেরিতে আমাদের উত্তরাতে কোনো লাইব্রেরি নাই, আর এবং এই লাইব্রেরিটা করার কারণে কিছু মানুষ তো অন্তত সুবিধা পাচ্ছে। আমরা এটাকে আরো সমৃদ্ধ করতে চাই, আমরা আরো এটাকে বেগবান করতে চাই। যদি বেগবান করতে হয় তাহলে আমাদের এরকম যারা গুণী মানুষ আছে, যারা রাষ্ট্র পরিচালনা করে, যারা আল্লাহর সম্পদ দিয়েছে, অর্থ দিয়েছে, তাদের কিন্তু অনুপ্রেরণা লাগবে, তাদের সহযোগিতা লাগবে। না হলে কিন্তু এই আলো শতদল করার জন্য আমাদের প্রতিষ্ঠান, এটা কিন্তু আমরা কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছতে পারবো না। আমরা চাই আমরা এই আলোর শতদল করার এই প্রতিষ্ঠানকে আরো সমৃদ্ধ করার জন্য আমাদের 20,000 বই আছে, আমরা এটা 1 লক্ষ বইয়ের একটা সংগ্রহ করতে চাই। অবিচল থেকে আমরা এই কাজগুলো করে যাচ্ছি। আমরা চাই এই লাইব্রেরির মাধ্যমে সমাজ উপকৃত হোক, মানুষ উপকৃত হোক, এই আলো শতদল করার যে প্রতিষ্ঠানটা সেটা আরো আলোকিত করুক, আরো বেশি মানুষের সমন্বয় ঘটুক এই উত্তরা পাবলিক, এই প্রত্যাশা আমার আছে। আপনারা ইনশাআল্লাহ দোয়া করবেন। আসলে বই পড়ার যে প্রবণতাটা, এটা আস্তে আস্তে কমে যাচ্ছে। আমরা শুধু পুঁথিগত বিদ্যা, আমাদের যারা বই পড়তে হবে যতটুকু, এতটুকুর মধ্যে আমরা থাকতে চাই। তারপরে আরো এখন নতুন করে যা শুরু হয়েছে, যা সিলেবাস অনুযায়ী যতটুকু পড়ার দরকার অতটুকু পড়ি, আর বাইরে আমরা পড়তে চাই না। আমাদের অভিভাবকরা এর থেকে অনেকটা দূরে আসছি যে আমার শুধু দরকার জিপিএ 5। আসলে জিপিএ 5টা কিন্তু আমাদের মানুষের জীবনের সবচেয়ে বড় লক্ষ্য হওয়া উচিত না। আমরা লক্ষ্য হওয়া উচিত আমরা ভালো মানুষ হতে হবে, আমাদের ভালো ছাত্র হতে হবে। ভালো ছাত্র যদি হতে হয় তাহলে সব বইয়ের যা আছে সবকিছু আমাকে পড়তে হবে। পাশাপাশি আমাদের কি মেধাকে যদি পরিপূর্ণ করতে চাই, আমাদের যদি সৃজনশীলতার মধ্যে গড়ে উঠতে চাই, তাহলে আমাদের সৃজনশীল বই পড়তে হবে। সেই জন্য আমরা গ্রন্থপাঠ কার্যক্রমটা শুরু করেছি। আমরা গত বছর 1000 পাঠককে, হ্যাঁ, আমরা উন্নত জীবন বইটা আমরা পড়িয়েছি। আমরা গত বছর পড়িয়েছি বি পজিটিভ বইটা, বি পজিটিভ, আমরা কিভাবে আমরা বি পজিটিভ হব সেই বইটা আমরা পড়িয়েছি। আমরা আগামী মাস থেকে আমরা বিতার্কিক কার্যক্রমটা আমরা শুরু করতে চাচ্ছি, বিতর্ক প্রতিযোগিতা, স্কুল স্কুল গিয়ে, সমাজে সমাজে গিয়ে, সেক্টরে সেক্টরে গিয়ে আমরা বিতর্ক প্রতিযোগিতা আয়োজন করবো এবং এই বিতর্ক প্রতিযোগিতার মাধ্যমে আমাদের সন্তানদেরকে আমরা সৃজনশীল গড়ে তুলতে চাই। আমরা সবার কাছে উদাত্ত আহ্বান রাখছি, বিশেষ করে আমাদের আজকে যারা ডায়াসে আছেন সবাই কিংবদন্তি পুরুষ এই সমাজের, এই রাষ্ট্রের। আমরা সবার কাছে বিনীত অনুরোধ রাখবো, আপনারা সবাই আমার উত্তরা পাবলিক লাইব্রেরি দোয়া করবেন, আমরা যেন আলোর শতদল করার জন্য যে ইচ্ছা নিয়ে আমরা যা শুরু করেছি, আমরা যেন ভবিষ্যতের জন্য এই ধারাবাহিকতা রক্ষা করতে পারি। আপনাদের সহযোগিতা, আপনাদের ভালোবাসা, আপনাদের ইচ্ছার প্রতিফলন যেন উত্তরা পাবলিক লাইব্রেরিতে যেন প্রতিফলিত ঘটে, সেই জন্য আপনাদের দোয়া চাই, সহযোগিতা চাই। এই আয়োজনে যারা অতিথি হিসেবে আসছেন তাদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। যারা মঞ্চে সামনে দাঁড়িয়ে আছেন আমাদের শিক্ষার্থীরা, শিক্ষার্থীদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। আমরা 62 জন শিক্ষার্থীকে আমরা সম্মাননা দিচ্ছি আজকে। উত্তরার প্রায় 23টা স্কুল থেকে আমাদের এই শিক্ষার্থীরা এখানে উপস্থিত হয়েছে। আমরা এই সাথে যারা শিক্ষক যারা আছেন আমাদের এখানে উপস্থিত হয়েছেন, শিক্ষকদের প্রতি বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি। আমাদের অভিভাবক যারা আসছেন এই অনুষ্ঠানে, আমি আমার অভিভাবক বৃন্দকে বিনম্র শ্রদ্ধা জানাচ্ছি, কারণ আপনারা ভালো কিছু করেছেন বিধায় আপনার শিক্ষার্থী, আপনার সন্তান ভালো রেজাল্ট করেছে এবং আমরা আজকে তাদেরকে সম্মানিত করতে পারছি।
ইশরাক সামিয়া।